মহাকাশের বিশাল শূন্যতায় প্রাণহীন পদার্থ কোটি কোটি বছর ধরে ভেসে বেড়াচ্ছিল। গ্রহ গঠিত হয়েছিল, মহাসাগর পরিপূর্ণ হয়েছিল, ঘন মেঘের মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছিল। কিন্তু কোথাও জীবন নিজে থেকে অস্তিত্বে আসে না। যদি আপনি জীবনকে তার একেবারে মূলে নিয়ে যান, তাহলে এটি আসলে কি? শুধু পরমাণু, শুধু রসায়ন, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, বায়ু, পাথর, নক্ষত্রের অণুগুলির থেকে আলাদা নয়। তবুও আমরা এখানে আছি, চিন্তা করছি, শ্বাস নিচ্ছি, আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করছি। যদি জীবন শুধু অণু হয়, তাহলে কেন আমরা পরীক্ষাগারে সঠিক অণু মিশিয়ে স্ক্র্যাচ থেকে তৈরি করতে পারি না? আমাদের কি অভাব? চার বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল একটি অনুর্বর, বিশৃঙ্খল জগৎ। কোনো ডিএনএ নেই, কোনো কোষ নেই, কোনো জীবন নেই, শুধু কাঁচা রসায়ন। তবুও কিছু একটা বদলে গেল। অণুগুলো শুধু প্রতিক্রিয়া করছিল না, তারা সংগঠিত হতে শুরু করল। তারা নিজেদের প্রতিলিপি তৈরি করতে শুরু করল। তারা বিকশিত হতে শুরু করল। এই ছিল সেই মুহূর্ত যখন রসায়ন জীববিজ্ঞান হয়ে উঠল। সেই মুহূর্ত যখন প্রাণহীন অণুগুলো জীবনের দিকে তাদের প্রথম পদক্ষেপ নিয়েছিল। কিন্তু কিভাবে? কোন শক্তি এই অণুগুলিকে প্রান্তের ওপারে ঠেলে দিয়েছিল? এটা কি কোনো মহাজাগতিক দুর্ঘটনা ছিল, নাকি জীবন মহাবিশ্বের নিয়মগুলিতে লেখা একটি অনিবার্য ফলাফল? আজ আমরা বিজ্ঞানের অন্যতম বৃহত্তম রহস্যে ডুব দিই, কিভাবে প্রাণহীন পদার্থ জীবন্ত হয়ে উঠল। জীবন আবির্ভূত হওয়ার আগে সঠিক উপাদানগুলি জায়গায় থাকতে হত। চার বিলিয়ন বছর আগে পৃথিবী আজকের পরিচিত জগতের মতো ছিল না। এটি ছিল একটি অস্থির গ্রহ, মহাসাগর ফুটছিল, বিষাক্ত আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং উল্কা বৃষ্টি হচ্ছিল, যা মহাকাশ থেকে অদ্ভুত পদার্থ বহন করে আনছিল। গুরুত্বপূর্ণভাবে জল প্রচুর ছিল, যা এই প্রতিক্রিয়াগুলির জন্য একটি মাধ্যম সরবরাহ করেছিল। কিন্তু বিশৃঙ্খলা সত্ত্বেও কিছু গুরুত্বপূর্ণ ঘটছিল। গ্রহটি জীবনের জন্য প্রয়োজনীয় অপরিহার্য উপাদানগুলি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং ইত্যাদি মিশ্রিত করছিল। এগুলি কেবল এলোমেলো রাসায়নিক ছিল না, এগুলি ছিল আরও বড় কিছুর কাঁচামাল। বেকিংয়ের মতো ভাবুন, আপনার সঠিক উপাদান প্রযোজন। কিন্তু শুধু উপাদান থাকলেই কেক তৈরি হয় না, তাদের সঠিক উপায়ে একত্রিত করতে হবে। এক নয় পাঁচ শূন্য এর দশকে দুই বিজ্ঞানী স্ট্যানলি মিলার এবং হারল্ড ইউরে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন যে পৃথিবীর প্রাথমিক অবস্থা জীবনের অণু তৈরি করতে পারে কিনা। তারা মিথেন এবং অ্যামোনিয়ার মতো গ্যাস দিয়ে একটি চেম্বার পূর্ণ করেছিলেন, পৃথিবীর প্রাথমিক বায়ুমণ্ডলের অনুকরণ করে। তারপর এটিকে বিদ্যুৎ দিয়ে আঘাত করেছিলেন, প্রাচীন বজ্রঝড়ের মতো। কয়েকদিন পর অবিশ্বাস্য কিছু ঘটল। চেম্বারের ভিতরে নতুন অণু আবির্ভূত হল, অ্যামিনো অ্যাসিড, প্রোটিনের বিল্ডিং ব্লক। জীবনের উপাদানগুলি গ্যাস, জল এবং স্ফুলিঙ্গ ছাড়া আর কিছু থেকে তৈরি হয়েছিল। এই পরীক্ষাটি দেখিয়েছে যে জীবনের কাঁচামাল বিরল বা বিশেষ ছিল না। সঠিক পরিস্থিতিতে তারা প্রাকৃতিকভাবে তৈরি হতে পারত।
কিন্তু অণু তৈরি করা এক জিনিস, তাদের এমন কিছুতে পরিণত করা যা বৃদ্ধি পেতে, মানিয়ে নিতে এবং পুনরুৎপাদন করতে পারে, এটি সম্পূর্ণ ভিন্ন চ্যালেঞ্জ। রসায়ন থেকে জীববিজ্ঞানে যেতে আরও কিছু প্রয়োজন ছিল, বিন্যাস। আর সেখানেই জিনিসগুলি সত্যিই আকর্ষণীয় হয়ে ওঠে। জীবন শুধু সঠিক অণু থাকার বিষয় নয়, এটি তাদের সংগঠিত করার বিষয়। আপনি যদি জলে তেল ঢালেন, তবে এটি কেবল এলোমেলোভাবে মেশে না, এটি স্বসংগঠিত হয়, ফোঁটা তৈরি করে। সঠিক পরিস্থিতিতে কিছু অণুর সাথেও একই জিনিস ঘটে। এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অণুগুলির মধ্যে একটি হল লিপিড। এই অণুগুলি প্রাকৃতিকভাবে বুদবুদ তৈরি করতে একত্রিত হয়, ছোট কোষের মতো কম্পার্টমেন্ট। এবং এটি একটি গেমচেঞ্জার ছিল। কেন? কারণ একটি বুদবুদ শুধু একটি এলোমেলো আকার নয়, এটি একটি বাধা। এটি ভিতরে যা আছে তা রক্ষা করে, বাইরের বিশ্বকে আলাদা রাখে। এটি জীবনের প্রথম আদিম কোষ প্রাচীর হতে পারত। কিন্তু জীবন শুধু বিচ্ছিন্নতার বিষয় নয়, এটি প্যাটার্ন এবং গঠন সম্পর্কে। এবং প্রকৃতির অণুগুলিকে আরও কিছুতে সংগঠিত করার একটি উপায় রয়েছে। আমরা এটি সব সময় দেখি, সাধারণ রসায়ন থেকে উদ্ভূত প্যাটার্ন। স্ফটিকগুলি সুনির্দিষ্ট আকারে বৃদ্ধি পায়, স্নোফ্লেকগুলি জটিল নকশা তৈরি করে এবং অণুগুলি প্রাকৃতিকভাবে জটিল কাঠামোতে সাজানো হয়। উদাহরণস্বরূপ প্রোটিন নিন। তারা অ্যামিনো অ্যাসিডের সরল চেইন হিসাবে শুরু করে, কিন্তু সঠিক পরিস্থিতিতে তারা সুনির্দিষ্ট তিন ডো আকারে ভাঁজ হয়, এমন কাঠামো তৈরি করে যা কাজ করতে পারে, যেমন খাদ্য ভেঙে ফেলা বা ডিএনএ অনুলিপি করা। ধীরে ধীরে, ধাপে ধাপে অণুগুলি আর শুধু চারপাশে ভাসছিল না, তারা কাঠামো তৈরি করছিল, তারা সিস্টেম তৈরি করছিল, তারা অবিশ্বাস্য কিছুর ভিত্তি স্থাপন করছিল। সেখানেই রসায়ন একটি বড় লাফ দেয়, যখন অণুগুলি শুধু সংগঠিত হয় না, বরং নিজেদের অনুলিপি করা শুরু করে। আর সেখানেই আমরা জীবনের আসল স্ফুলিঙ্গ খুঁজে পাই। কোনো এক সময়ে কিছু একটা বদলে গেল। অণুগুলি শুধু নিজেদের কাঠামোতে সংগঠিত করছিল না, তারা নিজেদের অনুলিপি করা শুরু করল। এটি ছিল জীবনের প্রথম সত্যিকারের স্ফুলিঙ্গ। আর এই রূপান্তরের চাবিকাঠি ছিল একটি অণু আরএনএ। আপনি সম্ভবত ডিএনএ সম্পর্কে শুনেছেন, যে অণু সমস্ত জীবনের নীলনকশা বহন করে। কিন্তু ডিএনএর আগে আরএনএ ছিল। আরএনএর একটি অনন্য ক্ষমতা ছিল, এটি তথ্য সঞ্চয় করতে পারত এবং নিজেকে অনুলিপি করতে পারত, প্রজননের একটি আদিম সংস্করণ। যেখানে ডিএনএ একটি ডাবল স্ট্র্যান্ডেড অণু, আরএনএ হল সিঙ্গেল স্ট্র্যান্ডেড, যা এটিকে সহজ এবং সম্ভাব্যভাবে প্রাথমিক পৃথিবীর পরিস্থিতিতে তৈরি করা সহজ করে তোলে। কল্পনা করুন যদি আপনার কাছে এমন একটি বই থাকে যা স্বয়ংক্রিয়ভাবে নিজেকে পুনরায় লিখতে পারে, প্রতিবার আপনি এটি খুললে প্রতিলিপি তৈরি করে। আরএনএ এটাই করতে পারত। এটি একটি সরল কোড বহন করত এবং কোনো সাহায্য ছাড়াই নিজের প্রতিলিপি তৈরি করতে পারত। আর এটি কেবল তত্ত্ব নয়, বিজ্ঞানীরা প্রকৃতপক্ষে দেখিয়েছেন যে আরএনএ সঠিক পরিস্থিতিতে স্বতঃস্ফূর্তভাবে তৈরি হতে পারে এবং এমনকি নিজেকে অনুলিপি করা শুরু করতে পারে, যেমনটি এটি কয়েক বিলিয়ন বছর আগে করতে পারত। এখন এই স্বপ্রতিলিপি অণুটিকে একটি প্রতিরক্ষামূলক বুদবুদের ভিতরে রাখুন এবং হঠাৎ আপনার কাছে আর শুধু রসায়ন নেই, আপনার কাছে এমন কিছু আছে যা প্রথম জীবিত কোষের মতো দেখায়। এই আদিম আরএনএ ভিত্তিক সিস্টেমগুলি জীবনের প্রথম প্রোটোটাইপ হতে পারত, সরল, ভঙ্গুর, কিন্তু অসাধারণ কিছু করতে সক্ষম বিবর্তন। কারণ একবার অণুগুলি নিজেদের অনুলিপি করতে পারলে বিবর্তন শুরু হয়ে যায়। ক্ষুদ্র পরিবর্তন, মিউটেশন, মানে কিছু অণু দ্রুত অনুলিপি করা হবে, অন্যরা আরও দক্ষতার সাথে, এবং লক্ষ লক্ষ বছর ধরে শুধুমাত্র সেরাগুলি টিকে থাকে। এটি ছিল প্রাণহীন রসায়ন থেকে এমন কিছুতে প্রথম প্রকৃত পদক্ষেপ যা পরিবর্তন করতে, উন্নত করতে এবং বেঁচে থাকতে সক্ষম। এক অর্থে এই ছিল সেই মুহূর্ত যখন জীবন সত্যিই শুরু হয়েছিল। কিন্তু সত্যিকারের বিকাশের জন্য এই প্রাথমিক জীবন রূপগুলির নিজেদের প্রতিলিপিকে জ্বালানি দেওয়ার জন্য একটি উপায় প্রয়োজন ছিল। জীবনের মধ্যে অসাধারণ কিছু ছিল, স্বনুলিপি অণু, কিন্তু বেঁচে থাকার জন্য শক্তির প্রয়োজন। আজকের প্রতিটি জীবন্ত জিনিস, উদ্ভিদ, প্রাণী, ব্যাকটেরিয়া, বৃদ্ধি এবং কাজ করার জন্য শক্তির প্রয়োজন। কিন্তু প্রথম জীবনের রূপগুলি তাদের শক্তি কিভাবে পেয়েছিল? একটি তত্ত্ব হাইড্রোথার্মাল ভেন্টের দিকে ইঙ্গিত করে, গভীর সমুদ্রের ফাটল যা গরম, খনিজ সমৃদ্ধ জল নির্গত করে। এগুলি প্রাকৃতিক পাওয়ার স্টেশন হিসাবে কাজ করত, যা প্রাথমিক বিপাকীয় প্রক্রিয়াগুলিকে জ্বালানি সরবরাহ করত। প্রথম দিকে এটি ছিল শুধু রসায়ন, কিন্তু কিছু অণুশক্তি ক্যাপচার এবং সঞ্চয় করতে আরও ভাল হয়ে ওঠে আদিম বিপাক। সৌর প্যানেলের মতো আলো রূপান্তরিত করে এই অণুগুলি বৃদ্ধি এবং প্রতিলিপি করার জন্য শক্তি আটকে রাখে। তারপর একটি যুগান্তকারী ঘটনা ঘটে, সুরক্ষামূলক ঝিল্লি। এগুলি শক্তি ব্যবহারকারী অণুগুলিকে ঘিরে রাখে, যা তাদের আরও দক্ষতার সাথে কাজ করতে দেয়। অবাধে ভাষার পরিবর্তে তারা ছোট বুদবুদের মতো কাঠামোর ভিতরে আটকে ছিল। আর এটি জীবনের দিকে প্রথম পদক্ষেপ ছিল। আদিম কোষ আবির্ভূত হয়, লক্ষ লক্ষ বছর ধরে উন্নতি লাভ করে, যতক্ষণ না আমরা জানি জীবন আকার নেয়। সরল অণু থেকে স্বপ্রতিলিপি বুদবুদ থেকে প্রথম প্রকৃত কোষ পর্যন্ত। এইভাবেই রসায়ন জীববিজ্ঞান হয়ে ওঠে। জীবন একটি ভঙ্গুর মাইক্রোস্কোপিক বুদবুদ হিসাবে শুরু হয়েছিল, সমস্ত জীবন্ত জিনিসের নম্র পূর্বপুরুষ। এক বিলিয়ন বছর ধরে এটি মাইক্রোস্কোপিক ছিল, আদিম মহাসাগরে এককোষী জীব হিসাবে ভেসে বেড়াচ্ছিল। একটি বাক পরিবর্তন আসে যখন কোষগুলি সহযোগিতা করে প্রথম বহুকোষী জীবন গঠন করে। এই লাফটি দুটি প্রধান উদ্ভাবন দ্বারা চালিত হয়েছিল: সালোক সংশ্লেষণ, যা জীবগুলিকে সূর্যালোক ব্যবহার করতে দেয়, এবং জটিল কাঠামো সহ ইউক্যারিওটিক কোষের আবির্ভাব। এই সেলুলার বিপ্লব বৈচিত্র্যের একটি তরঙ্গ প্রকাশ করে। কিছু কোষ সূর্যালোক ক্যাপচার করার জন্য বিকশিত হয়, যা উদ্ভিদের জন্ম দেয়, অন্যরা গতি এবং উপলব্ধি বিকাশ করে, যা প্রাণীদের দিকে পরিচালিত করে। ক্যামব্রিয়ান বিস্ফোরণ অনুসরণ করে বাস্তুতন্ত্র জটিল জীবন দিয়ে পূর্ণ হয় যা বেঁচে থাকার জন্য প্রতিযোগিতা করে। লক্ষ লক্ষ বছর পরে একটি নতুন বেঁচে থাকার কৌশল আবির্ভূত হয়, গতি বা শক্তি নয়, বুদ্ধিমত্তা। শেখা, যোগাযোগ করা এবং বিশ্বকে প্রশ্ন করার ক্ষমতা মানবতাকে আলাদা করে তোলে। তবে এই কৌতূহল প্রথম স্বপ্রতিলিপি অণু থেকে উদ্ভূত হয়। প্রতিটি চিন্তা, আবিষ্কার এবং স্বপ্ন জীবনের প্রাচীন স্ফুলিঙ্গের সাথে সংযুক্ত। আমরা মহাবিশ্ব থেকে বিচ্ছিন্ন নেই। অতএব পরের বার যখন আপনি আয়নায় তাকান, মনে রাখবেন, আপনি বিচ্ছিন্ন নন। আপনি মহাবিশ্বের একটি পণ্য। আপনি রসায়ন, যা জেগে ওঠে, খায়, চিন্তা করে, ঘুমায়, প্রশ্ন করে এবং ক্রমাগত বিকশিত হয়।